বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবার উদ্দেশ্যে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো দেখেন আপনারা মানে রমজান থেকে অবশ্যই দেখতেছেন, আঠারো উনিশ রমজান থেকে ফিলিস্তিনে মানে গাজাবাসীর উপরে অনেক অত্যাচার, নির্মমভাবে অনেক অত্যাচার করেছে israil বাহিনী। তো এখন আমি যে কথাটা বলতে যাচ্ছি সেটা হলো, মনে করেন আমাদের বাংলাদেশের যে সমস্ত মানুষ আছেন, যুবক ভাইরা আছে, পুরা বাংলাদেশে অনেক আলেম ওলামা আছে, যুবক ভাইরা আছে, সবাই কিন্তু এই ফিলিস্তিনিদেরকে নিয়ে একটা মনে করেন যে বিক্ষোভ মিছিল আর কি বের করেছিল, যাতে ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনে কোনো আক্রমণ না হয় এবং অন্যান্য রাষ্ট্র থেকে ফিলিস্তিনকে সাহায্য করা হয়েছে। আমরা আবার ইসরায়েলের যে সমস্ত পণ্য আছে ওগুলো boikot করেছি আলহামদুলিল্লাহ। কোক আর কি ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে ওগুলো আর কি বেশি চলা মানে বেশি চলছে না এখন আর বাংলাদেশে। কিন্তু আমি যে মূলত যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে থাকি, আমরা বাংলাদেশে থাকি, আমরা মুসলমান, নিজেদেরকে আর কি মুসলমান দাবি করি। আসলে আমরা তো মুসলমান জাতি হিসেবে লজ্জিত। কারণ কি? কারণটা আপনাদেরকে বলি। দেখেন, philisthi আমাদের বাংলাদেশ থেকে অনেক কয়েকশো মাইল দূরে, philisthi আমাদের বাংলাদেশ থেকে কয়েকশো মাইল দূরে। কিন্তু দেখেন ফিলিস্তিনে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। সেটা হচ্ছে আবেগের কারণে, তাদের আবেগকে ধরে রাখতে পারে নাই, সেজন্য আর কি যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছিল। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের পাশের রাষ্ট্রের নাম হচ্ছে india, ভারত, আমরা সবাই জানি। তো ভারতে ভারতেও মুসলমান আছে, ইসরায়েলে যারা মুসলমান ছিল ওরাও মুসলমান, ভারতে যারা আছে ওরাও মুসলমান। ভারতের মুসলমান কি মুসলমান না? ভারতের মুসলমানদেরকে অনেক দিন ধরে নির্যাতন করা হচ্ছে, নামাজ পড়তে পারতেছে না, মুসলমানরা বাহিরে বের হতে পারতেছে না, রাস্তায় যেতে পারতেছে না, নির্যাতন করা হচ্ছে মুসলমানদের উপরে। দেখেন এ পর্যন্ত বাংলাদেশ থেকে কিন্তু কোনো কথা বলা হয়নি। কেন? আমার একটা প্রশ্ন, কেন বাংলাদেশ থেকে ভারতের বিপক্ষে কথা বলা হলো না? ইসরা- ফিলিস্তিনের মুসলমান মুসলমান, আর ভারতের মুসলমানরা কি মুসলমান না? ভারতের মুসলমানরাও তো মুসলমান। তাহলে কেন আমাদের মন ইসরায়েলের ফিলিস্তিনের মুসলমানদের জন্য কাঁদে, ভারতের মুসলমানদের জন্য কাঁদে না? আমরা ফিলিস্তিনে যেতে পারতাম না, তাও কিন্তু অনেকেই অনেক কথা বলেছে, যদি যেতে পারতাম তাহলে এন করতাম ত্যান করতাম, যুদ্ধে শরিক হতাম, হ্যান করতাম, অনেকে অনেক কথা বলছে। ভারত যাইতে তো ভাই আর পাসপোর্ট লাগবে না, বাংলাদেশের বর্ডার দিয়ে এক সাইড দিয়ে বের হয়ে চলে যাওয়া যাবে।
কিন্তু আপনারা মনে করেন যে আবেগের কারণে মানে অনেকেই অনেক পোস্ট করেন, ফোনের ভিতরে দেখা যায় অনেক পোস্ট, মানে পোস্টের কারণে মানে ফোনের ভিতরে ঢোকা যায় না। কেউ বলতেছে যে আমি israil যাব, আমি philisthi যা মুসলমানদের পক্ষে দাঁড়াবো, মুসলমানদের যদি কিছু না করতে পারে তাহলে মুসলমানদের মানে একজনকে তো বাঁচাতে পারবো, একজনের গুলির সামনে দাঁড়াতো নিজের প্রাণটা দিতে পারবো না, বিভিন্ন জন বিভিন্ন কথা। এখন যান, আমাদের পাশের রাষ্ট্র তো india, এখন যান, কেউ আগাচ্ছেন না কেন? আসলে মূলত মানে যার যার চিন্তা থাকে যে আমরা philisthi, যেহেতু philisthi যুদ্ধে ই হয়েছে সেজন্য ভাইরাল হওয়ার জন্য আমরা এগুলো করি, বুঝছেন ভাই? ভাইরাল হওয়ার জন্য সবাই, আল্লাহ তাআলা সবাইকে।